বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি ভালো আছি। তোমাদের সঙ্গে অনেক দিন পর লাইভ গল্প করার জন্য লাইভে জয়েন্ট হয়ে গেলাম, লাইভে আসলাম। তো প্লিজ তোমরা সকল বন্ধুরা আসো, আমার সকল ইউটিউব পরিবাররা আসো, জয়েন্ট হও প্লিজ। প্লিজ তোমরা সকলে আসো। তোমরা সকলে কেমন আছো প্লিজ বলো, আসো, যুক্ত হও। প্লিজ প্লিজ বন্ধুরা আসো, তোমরা সকলে জয়েন্ট হয়ে যাও প্লিজ। দেখি আমার কতজন বন্ধুরা আসে। দেখি কতজন পরিবার থেকে আমার লাইভ যুক্ত হয়ে, দেখা যাক। অনেকদিন পর আসলাম, তো প্লিজ আমার অনেক বন্ধুরা আসছে, বলেছে যে তিন দিদিভাই কেন লাইভে আসুনি, আসুনি কেন, আসেনি। আমি এসেছি, তোমরা প্লিজ জয়েন্ট হয়ে যাও। ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট চলে আসো প্লিজ প্লিজ, আসো আসো আসো, যুক্ত হয়ে যাও।
জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, আসো প্লিজ, কেউ আসছো না কেন? প্লিজ প্লিজ কেউ আসো, জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা আসো।
ঠিক আছে বন্ধুরা, কেউ আসছে না, ভালো লাগছে না। রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।